কক্সবাজার আসার পর রুম তো একটা পেলাম, তারপর কি করার, ওই একটা রুমেই আমাদের যাবতীয় জিনিসপত্র রেখে চলে যাচ্ছি সকালের নাস্তা করার জন্য। আর সকালের নাস্তা শেষ করে একটু বিচে বসবো, কারণ যেহেতু চেক আউট টাইম নাকি বারোটা, তো একটু কষ্ট হয়ে গেল। এদিকে চলে আসলাম নাস্তা করার জন্য। তো অলরেডি আমাদের নাস্তাও চলে আসছে। তো নাস্তা শেষ করে আমরা বিচে যাব, যেহেতু অনেক টাইম আমাদের থাকতে হবে। তো ভাবলাম যে এই টাইমটা নাস্তা করি, নাস্তা শেষ করে আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে একটু নাস্তা করে যাব বিচে। আর এদিকে সবুজে দেখেন এত খিদা লাগছে যে ওই পুরো এক রুটি খেয়ে ফেলছে একটা প্লেট ভাজি দিয়ে। আর এটা ব্যাপার না, যেহেতু পেটে অনেক খিদা, কিছু করার নেই। তো আমরা নাস্তা শেষ করলাম, নাস্তা শেষ করে একটু গল্প করছিলাম, আমাদের আর কিছু ফ্রেন্ড ছিল ওরা আসবে। তো সবাই মিলে এখন আমরা রওনা হয়ে গেলাম সুগন্ধা বিচের উদ্দেশ্যে। আর সুগন্ধা বিচে যাব, তো এখানে যাওয়ার পর আমরা চিন্তা করলাম যে দুইটা এখানে শোয়ার জন্য খাট নেব, তারপর এখানে রেস্ট নেব, কারণ বারোটার আগে হয়তো বা রুম খালি হবে না, আর খালি হলেও একটু ক্লিন করতে করতে বারোটাই বেজে যাবে। তো অলরেডি চলে আসি বিচে। এখানে আসার পর একটু দাঁড়িয়েছিলাম, আর এখানে দাঁড়ানোর পর যা দেখলাম এত পরিমাণের মানুষ ছিল, এত ভিড়, কোনো বসার জায়গা নাই। অনেক কষ্টের পর একটা সিট পাই, এখানে আমরা সবাই কষ্ট করে বসেছিলাম, কিছু করার নেই, কারণ এখানে আমাদের সময়টা কাটাবো। অন্য জায়গায় না বসে থেকে সমুদ্র পার বসার মজা একটু অন্যরকম। এই জায়গায় বসে সবাই মিলে একটু দুষ্টামি করছিলাম। তো এখান থেকেই চলে গেলাম আমরা হচ্ছে আমাদের সুইমিং পুলে, হোটেলে। ভাবলাম এখানে রোদে না পড়ে যাই, একটু সুইমিং পুলে গোসল করি। তো সবাই মিলে এখানে চলে আসছি। এখানে এসে সুইমিং পুলে আমরা সবাই একটু গোসল করলাম, অনেক এনজয় করলাম। আর এনজয় করতে করতে মোটামুটি অনেকটা টাইম এখানে শেষ করি। এদিকে কিন্তু আমাদের রুমও পুরোপুরি ক্লিন করে ফেলে। আর এখানে আমরা লং টাইম সময় দিই, যেহেতু সবাই মিলে এখানে নেমেছিলাম, অনেক মজা করতেছিলাম। এদিকে আমাদের সময় প্রায় শেষ। তো এখান থেকে রুমে চলে গেলাম। রুম থেকে আমরা আবারও একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার পর প্রায় তিনটার দিকে আমরা গেলাম লাঞ্চ করার জন্য নেমে গেলাম, কারণ সারা রাত জার্নি করে একটু ক্লান্ত ছিলাম। তারপর গোসল টোসল শেষ করে ঘুমানোর পর অনেক ক্ষুধা লাগলো পেটে। তো এখন লাঞ্চ করব, দুপুরের লাঞ্চ তিনটার দিকে শেষ করব, কারণ কিছু করার নেই, প্রচুর ঘুম ছিল সবার চোখে। এখানে আমরা চলে আসলাম। আসার পর আমি শরীফের সাথে কথা বলছিলাম যে কি অবস্থা, বলতেছে যে বন্ধু অনেক ক্ষুধা লাগছে। তো এখানে আসার পর আমরা নিলাম রূপচাঁদা, আর তার সাথে ছিল কিছু ভর্তা আইটেম, তা দিয়ে আমরা দুপুরের লাঞ্চটি সেরে নিই।
আর এই জায়গায় কিন্তু খাবারটা বেশ মজার ছিল দুপুরে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে আড্ডা দিলাম এক টানা অনেকক্ষণ। তো রাতে বের হয়ে গেলাম আমরা সবাই মিলে একটু বিচের দিকে যাব, কারণ আর কক্সবাজারে কিন্তু সব থেকে যে মজার বিষয়টা হচ্ছে রাতে বিচে। আর রাতের বিচে যে সুন্দর পরিমাণের একটি পরিবেশ করে খুব ভালো লাগে। তো এখানে চলে আসলাম স্ট্রিট ফুডের একটি দোকানে ফিশ দেখার জন্য। কিন্তু সবাই মিলে আজকে ফিশ খাবে না, কারণ সবাই বলতেছে যে আজকে খাবে না, কালকে খাবে। তো এখান থেকে চলে গেলাম আমরা কড়াই রেস্টুরেন্টে। এখানকার যেই বিফ তান্দুরি, তারপর বিফ শিক কাবাবটা খুব ভালো হয়। তো আমরা চলে গেলাম এখানে খাওয়ার জন্য, সবাই মিলে একসাথে এখানে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি বিচের দিক। আর বিচে রাতের কিন্তু ভিউটা অনেক সুন্দর হয়, আর যেই সুগন্ধা বিচ পয়েন্টটা খুব সুন্দর দেখা যায়। আর রাতের বেলা যারা বিচে না আসে তারা আসলে সমুদ্রের মজাটা হয়তো বা পায় না, কারণ রাতে যেই গর্জন থাকে সমুদ্রের, একটি খাট নিয়ে এখানে শুয়ে থাকার মজাই কিন্তু অন্যরকম। তো আমরা এখানে মোটামুটি অনেকটা টাইম থাকি, প্রায় রাতে তিনটা পর্যন্ত বিচে আমরা সময় কাটাই। আর এই জায়গার সময় কাটানোটা, সব বন্ধুরা মিলে আড্ডা দেওয়াটা কিন্তু বেশ আনন্দময়। তো নেক্সট ভিডিও আবার আসবে কালকে সকালে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি, ধন্যবাদ সবাইকে।